আসসালামু আলাইকুম। প্রথম রমজান, রমজানের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে তিরিশটি রোজা রাখার জন্য তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, শুভকামনায় করে শুরু করছি। তো আজকে কিন্তু ইংল্যান্ড এবং হচ্ছে সাউথ আফ্রিকার খেলা ছিল চ্যাম্পিয়ন ট্রফিতে, যেখানে ইংল্যান্ডের ভাই যাতা অবস্থা। আসলে ইংল্যান্ডের কপালটা অনেক খারাপ, কিন্তু ইংল্যান্ড হারাতে বাংলাদেশের কিন্তু কোটি কোটি টাকা লাভ। বাংলাদেশের ক্রিকেটারদের ভাই অংশগ্রহণ করলেই হলো, শুধু পানি টানলেই হলো, শুধু ওখানে পৌঁছালেই হলো, মাঠের মধ্যে হাসি ঠাট্টা, যেটা শান্তর ক্ষেত্রে আপনি দেখেছেন পাকিস্তানের ম্যাচ, এরকম করলেও কিন্তু দশ কোটি টাকার মতো পাচ্ছে, সাত আট কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাহলে দরকার কি ভাই, জেতার তো দরকার নেই। হাম নাই জিতেঙ্গে হামারা মর্জি হে। কীভাবে পাচ্ছে টাকাটা এটা একটু বলে নিই আমি। সেটা হচ্ছে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার যে ম্যাচটাতে ইংল্যান্ডকে কিন্তু ভাই কঠিন একটা ব্যবধানে হারাইলো, সাত উইকেটে কিন্তু সাউথ আফ্রিকা হারাইছে। ভিন্দার দোসেন বাহাত্তর রান করছে। ইংল্যান্ডের ভাই যাতা অবস্থা, যাতা অবস্থা, দুইশো রানও কিন্তু তারা করতে পারেনি। বাটলার থেকে শুরু করে এক জোফরা আর্চার দুজনে একটু একটু রান করেছে, বাদ বাকি বেন ডাকেট থেকে শুরু করে কেউ নিজেদেরকে মেলে ধরতে পারেনি। মানে আসলে তাদের মনটাই খারাপ, কোয়ালিফাই করা আফগানিস্তানের কাছে হেরে যাওয়ার পরে মনটা আসলে ইংল্যান্ডের ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে কিন্তু ভাই আসলে আজকে খেলার কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছিল তাদের মধ্যে জিতার কোনো তাড়নাই ছিল না। সেখানে সাউথ আফ্রিকা কিন্তু অলরেডি কিন্তু আজকে কোয়ালিফাই করছে এবং দুর্দান্ত পারফরমার ছিল, রাবাদার থেকে শুরু করে দুর্দান্ত পারফরমেন্স করেছে। এখন টাকার বিষয় যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ যখন এখান থেকে বিদায় নিয়েছিল তখন তারা ছিল হচ্ছে ষষ্ঠ স্থানে, মানে সাত নম্বর পজিশনে ছিল। আজকে ইংল্যান্ড হারার কারণে তারা কিন্তু ছ নম্বর পজিশনে এসে চলে গেল। তো যার জন্য যদি ইংল্যান্ড আজকে জিততো বাংলাদেশ পাতো তিন কোটি টাকার মতো প্রায়, এবং ইংল্যান্ড হারার ফলে যেটা কিন্তু দাঁড়াইছে পাঁচ কোটি চুয়াত্তর লাখ টাকার মতো কিন্তু। অর্থাৎ চিন্তা করেন আপনি, যেটাতে এখনও পাঁচ কোটি টাকা বাংলাদেশ পাচ্ছে। একটা জিনিস আমাদের লজ্জা থাকা উচিত, চ্যাম্পিয়ন না হয়েও কিন্তু এতগুলো টাকা পাচ্ছে অংশগ্রহণ করেও, শুধুমাত্র শান্তর হাসির জন্য, শান্তর যে সুন্দর স্মেল ছিল, সুন্দর একটা তার যে একটা ফেসের যে একটা ভ্যালু, ভ্যালু উপলক্ষে champion trophy টপ আপ করে কিন্তু গিফট করেছে এতগুলো টাকা। ইংল্যান্ড হারার কারণে কিন্তু এই টাকাগুলো বাংলাদেশ পাচ্ছে। তাহলে তো ভাই হাম নাহি জিতেঙ্গে হামারা মর্জি হে, কেউ জেতেগা, কিসের জন্য জিতবেন আপনি? এমনিতে খেলতে খেলতে যে অংশগ্রহণ করে যদি আপনি এতগুলো টাকা পান, তারই ভিতরে আবার বাঙালি, বাঙালি ফিরিয়ে দিলেও আলকাতরাও খায়। তা জিতার তাড়না তো তাদের ভিতর ছিলই না। অলরেডি কিন্তু ওয়াসিম আকরাম কিন্তু বলে দিচ্ছে যে ভাই বাংলাদেশ টিমকে দেখে আমার মনে হয়েছে তারা পিকনিকে আসছে, এখানে পিকনিক করে তিনটা ম্যাচ খেলে এতগুলো টাকা নিয়ে চলে গেল। পিকনিকে যায় যদি এতগুলো টাকা আপনি যদি পান, তো আমি চাচ্ছিলাম কি বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন ট্রফিতে না যায় অন্য কোনো দেশ, জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা বা ওয়েস্ট ইন্ডিজ যায়, তো আমার মনে হয় ভালো হতো। টাকাগুলো তারা পালে অনেকটা দেশের সত্যিকার অর্থে ক্রিকেটের কাজে লাগাতে হবে। বাংলাদেশে এতগুলো টাকা পেতে লাভ নেই, অর্ধেক চোরের খাতায় চলে যাবে, অর্ধেক বাটপাড়ের খাতায় যাবে, আর হচ্ছে যে এক পার্সেন্ট ক্রিকেটের কাজে লাগাবে। কারণ সারা বছরে অন্য অন্য দেশে ডিপিএল হয় হচ্ছে বা ঘরোয়া লিগ হয় তার তিন থেকে চারটা, আর আমাদের দেশে ডিপিএল হয় একটা, ঠিক আছে? তো সেই টাকাগুলো দিয়ে আপনি কি করবেন? তো সেদিক থেকে বলা যায় এটা ভাই বাংলাদেশের জন্য খুব সুখকর কিছু না, এটা খয়রাতি দেওয়া ছাড়া আর কোনো কিছু না। খয়রাতির টাকাটা আপনারা নিতে পারবেন, এটা একটা সুসংবাদ ছিল। তবে খুব কষ্টজনক বিষয় যে ইংল্যান্ডটা হেরে গেল, এভাবে কোয়ালিফাই করতে পারলো না। সাউথ আফ্রিকার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল, অলরেডি কোয়ালিফাই এক নম্বরে আছে তারা গ্রুপ পর্বে, কিন্তু দুঃখজনক বিষয় এটা ইংল্যান্ডের জন্য। আমি ভেরি স্যাড। এবং বিশ্বকাপের কথা যদি মনে করি এখনও কিন্তু মিস করি। বেস্ট অফ লাক বাংলাদেশের। নাজমুল হাসান শান্তকে স্পেশাল ধন্যবাদ।